শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর কারণ রাজ্য সরকারি কর্মীদের এবার বোনাস অগ্রিম বোনাস ঘোষণা নবান্নে কি নির্দেশিকা জারি হয়েছে জানবো প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সোমরাজ নবান্নের এই নির্দেশিকা জারিতেছে কি উল্লেখ করা হয়েছে এবং রাজ্যের কোন কোন স্তরের কর্মীদের জন্য অগ্রিম বোনাস মূলত রাজ্য তরফে নির্দেশিকা জারি করা হয়েছে যেখানে বলা হয়েছে মাসিক যাদের বেতন বিয়াল্লিশ হাজার টাকা বা তার নিচে তাদের অগ্রিম ছ হাজার টাকা করে প্রকাশ দেওয়া হচ্ছে এই মর্মে রাজ্যের অর্থ দপ্তরের তরফে নির্দেশিকা ঘোষণা করা নির্দেশিকা দেওয়া হয়েছে মূলত এবং দুর্গা পুজোকে সামনে রেখেই এই নির্দেশিকা জারি করেছে রাজ্যের অস্ত্র দপ্তর এবং বিভিন্ন ক্যাটাগরির জন্য কোন কোন সুবিধা থাকলে বা কত বেতন কত মাসিক বেতন থাকলে এই সুবিধা দেওয়া হবে সেই বিষয় সম্পর্কেও বিস্তারিত নির্দেশিকা জারি করেছে রাজ্যের অস্ত্র দপ্তর এবং এই নির্দেশিকা কার্যকর করা হবে মূলত একত্রিশে মার্চের আগে তাদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার নিচে বা যাদের বেতন অর্থাৎ কোন কত টাকা বেতন থাকলে কত টাকা অগ্রিম বোনাস দেওয়া হবে সেই সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্যের অর্থ দপ্তরের তরফে এবং ঈদ ফিতার ও দুর্গা সামনে রেখে এই নির্দেশিকা জারি করা হয়েছে বলেই অর্থ দপ্তরের নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে বেশ অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যে মিলবে অগ্রিম ছ হাজার বোনাস